নমস্কার, আমি Astrologer সত্যজিৎ। আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে গ্রহের ভাষা আমাদেরকে বুঝতে হবে, অর্থাৎ গ্রহ কি চাইছে। একটা গ্রহ আপনাকে পজিটিভও দিতে পারে, একটা গ্রহ আপনাকে নেগেটিভও দিতে পারে। তো সেটা আপনাকে কোনো একজন প্রফেশনাল মানুষের কাছ থেকে আপনাকে জানতে হবে, প্রফেশনাল একজন অ্যাস্ট্রোলজারের কাছ থেকে জানতে হবে যে আপনার কোন গ্রহটাকে পাওয়ার করা ঠিক বা কোন গ্রহটাকে পাওয়ার করা ঠিক নয়। কারণ আমরা অনেকেই একটা ভুল চিন্তাধারা নিয়ে বসে থাকি যে মাথা গরম হয়ে যাচ্ছে তাহলে একটু Mukto পড়ে নিই, আমার একটু বুদ্ধি কম আছে তাহলে একটু Panna পড়ে নিই। তো সেই প্রসঙ্গেই আপনাদেরকে জানাবো, বুধ যেমন আমাদের বুদ্ধির কারক গ্রহ, এটা যেমন একদম সঠিক কথা, ঠিক সেরকমই এই বুধ গ্রহ যদি কারোর পীড়িত থাকে, বুধ গ্রহ যদি কোনোভাবে খারাপ থাকে, তাহলে কিন্তু তার বুদ্ধি দোষের দ্বারাই তার জীবনে সে অনেক উঁচু থেকে নিচে পড়ে যেতে পারে। অর্থাৎ বুধ যেমন বুদ্ধি দিয়ে আপনাকে আপনার বিজনেসে, আপনার কর্মজীবনে উন্নতি দিতে পারে, এই বুধ গ্রহ যদি আপনার জীবনে খারাপ থাকে, ঠিক সেরকমই সেই ওপর থেকে আপনাকে নিচে ফেলে দিতে পারে। তাই সবসময় আমার বুদ্ধির দিকে যেন আমি একটা Panna হাতে পরে নিলাম, এই ভুল ধারণা কিন্তু মাথা থেকে ত্যাগ করতে হবে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে চন্দ্র গ্রহ। চন্দ্র এমন একটি গ্রহ, চন্দ্র কিন্তু সবসময় যে আপনার মনকে সবসময় যে শান্ত করবে এই ধারণাটা ভুল। চন্দ্র আমাদের লিকুইড মানিকে বিচার করা হয়, অর্থাৎ ক্যাশ পয়সাকে। তো এই চন্দ্র গ্রহ যখন ড্যামেজ থাকবে আপনার জীবনে বা কোনো গ্রহ দ্বারা পীড়িত থাকে, যদি রাহু দ্বারা পীড়িত থাকে, শনি দ্বারা পীড়িত থাকে, তাহলে অকারণে আপনার মধ্যে টেনশন কাজ করবে। হাজার মুক্ত বা হাজার সেখানে কিন্তু রেমেডি করে লাভ হবে না। এবং সেই চন্দ্র যদি আপনার ড্যামেজ থাকে রাহু দ্বারা, শনি দ্বারা, সেক্ষেত্রে দেখা যাবে আপনি কিন্তু চলার পথে ক্যাশ পয়সা বা লিকুইড মানির সমস্যা কিন্তু আপনার জীবনে লেগেই থাকবে। আপনি ইনকাম করবেন, সব টাকা আসার সাথে সাথে খরচা হয়ে যাবে। ঠিক সেরকমই যাদের মঙ্গল গ্রহ দেখা গেল ভালো, তার মধ্যে সাহস থাকবে, কিন্তু সেই মঙ্গল গ্রহ যখন বেশি মাত্রায় পীড়িত হয়ে যাবে বা বেশি মাত্রায় পাওয়ারফুল হয়ে যাবে, তখন দেখা যাবে আমাদের চলার পথে যে আপনি যতই আছে মানে সাহস থাকুক, সেই সাহসের জায়গাটা এমন জায়গায় পৌঁছাবে যে আপনি চলার পথে বিভিন্ন ঝগড়া অশান্তির মধ্যে জড়িয়ে পড়বেন। না চাইতেও লোকের সাথে ঝগড়া অশান্তির মধ্যে কিন্তু জড়িয়ে পড়বেন। তাই সবসময় মঙ্গলের জন্য পলা পড়ার আগে বুঝে সুঝে আপনাকে পড়তে হবে। ঠিক সেরকমই শনি গ্রহ যেমন আমাদের কর্মক্ষমতাকে বোঝায়, অর্থাৎ কর্মকে বোঝায়, এটা আমরা জানি। ঠিক সেরকমই শনি গ্রহ যদি কারোর পীড়িত থাকে, তাকে প্রচণ্ড পরিমাণে আলসে করে দেয়, প্রচণ্ড পরিমাণে কুঁড়ে করে দেয়। অর্থাৎ যাতে শনি খুব পীড়িত থাকে, সেটা লগ্নে বসে থাকে, দেখা যায় সে সকাল 11টা 12টার সময় ঘুম থেকে ওঠে। ঠিক সেরকমই যাদের দেখা যায় বৃহস্পতি খুব ভালো আছে, তাদের ক্ষেত্রে তারা খুব ভালো জ্ঞান দিতে পারে বা জ্ঞানমূলক কথা বলতে পারে। আর যাদের বৃহস্পতি কোনোভাবে পীড়িত থাকে, সে লোকের দোষ ধরতে ভালোবাসে, লোকের উল্টো পাল্টা জ্ঞান দিতে ভালোবাসে, সে সব জানতায়, সব জায়গায় সে জানে ওই মানুষটা আসতে মানে আমরা এখন সরে যাই, কেন ও এত ফাউ জ্ঞান দেবে সেটা আমরা নিতে পারবো না, বা এত ফালতু জ্ঞান দেবে সেটা আমরা নিতে পারবো না। তাই এখানে মেন উদ্দেশ্য হলো এটাই যে যে কোনো গ্রহের ভাষা আপনাকে প্রপার ওয়েতে জানতে হবে, সঠিকভাবে জানতে হবে। আপনি শুধু একটু আধটু বুঝলেন আর হাতে একটা পাথর পরে নিলেন, তাতে আপনার জীবনে পজিটিভ কিছু তো ঘটবেই না, আরও আপনার জীবনে আপনি আরও নেগেটিভ কিছু ডেকে আনতে পারেন। তাই প্রফেশনাল কোনো অ্যাস্ট্রোলজার, সেটা আপনার যাকে চয়েস হয় তাকে দেখান, যদি মনে হয় যে আমাকে দেখাতে চান দেখাতে পারেন, যাকে চয়েস হয় তাকে দেখান এবং প্রফেশনালভাবে আপনি আপনার জীবনে একটা গাইড নিয়ে নেন। আজকে আপনি নিজে বলুন, আজকে যদি আপনার একটা যে পেটে অপারেশন হয়, আপনি কি যে কোনো একটা ডাক্তারের কাছে গিয়ে বলবেন কেটে দেন, পেটটা অপারেশন করে দেন? আপনি নিশ্চয়ই দেখবেন যে একটু ভালো ডাক্তার কে আছে, যে ডাক্তারটাকে দেখালে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারবো। তাই একটা যদি রোগের ক্ষেত্রে আপনি একটা ভালো ডাক্তার খোঁজ করে তারপরে সেই রোগের চিকিৎসা করান, তো অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে আপনি কেন মানে দুটো পয়সা ভিজিট দিতে হবে সেই ভাবনা ভেবে যা পারেন তাই একটা ইউটিউব দেখে হোক বা যে কোনো ভিডিও দেখে হোক হাতে পরে নেন। তাই কোনো স্টোন পড়ার আগে বুঝে সুঝে পড়বেন, তারা তো নিজের সর্বনাশ কিন্তু নিজে ডাকবেন। তো এটাই ছিল আজকের একটা আলোচনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। এছাড়াও এটাই বলবো, রাহু এমন একটি গ্রহ, রাহু কিন্তু মানুষকে কোটি কোটি টাকার মালিক করে দিতে পারে। আবার এই রাহুই যদি খারাপ হয়, আপনাকে কিন্তু ভুল জায়গায় ইনভেস্ট করিয়ে ভুল সঙ্গে মিশিয়ে আপনাকে কিন্তু রাস্তার ভিখারি বানিয়ে দিতে পারে। তা এটা একটু লাস্টে মনে পড়লো তাই জানিয়ে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।